একটি দেশ যদি স্বাধীন হয়ে থাকে নতুন করে, সে দেশ স্বাধীন হওয়ার পরে সব কিছু নতুন হবে। বাংলাদেশ ৭১ একটা স্বাধীন হয়েছে, ৭১ থেকে আজকে ২০২৪ পর্যন্ত যেসব পূর্বে যা ঘটে গেছে, সেটা থেকে বাংলাদেশ স্বাধীন করেছে নতুন করে। এবং বর্তমানে নতুন স্বাধীনের পরে প্রত্যেকটা সেক্টর নতুন হবে, পলিটিক্যাল পার্টি নতুন হবে, দেশের আইন কানুন নতুন হবে, প্রত্যেকটা জিনিস নতুন হবে এবং প্রত্যেকটা মানুষের যে রাইট আছে, যেটা ডেমোক্রেসি, গণতন্ত্র, সেটা প্রতিষ্ঠিত করতে হবে। আর কোনো দুর্নীতিবাজ এদেশে থাকতে পারবো না। বাংলাদেশের যে বর্তমান স্টুডেন্ট সমাজ আছে, they are really intelligence, তারা দেশ চালাতে পারবে। পূর্বে যারা ছিল, পূর্বে যে যুগ অনুযায়ী করছে সেগুলি, এরা যদি এই যুগে এসে রাজনীতি করে, আবার দেশে আবার ভায়োলেন্স, কোয়ারেলস, মারামারি, কাটাকাটি, হিংসা হবে। কোনো নতুন পুরাতন কোনো দল আর আসবে না। নতুন করে স্বাধীন হয়েছে নতুন দল আসবে, পলিটিক্যাল নতুন, সব কিছু নতুন হবে। তাহলে বাংলাদেশ শান্তি ফিরে আসবে। আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি, জামাত, পূর্বে যা আসলো, এদের থেকে আমাদের স্টুডেন্ট, ছাত্র এবং সন্তানরা এদেশ স্বাধীন করেছে এবং আমি চাই তারাই এই দেশ চালাক, তারাই যোগ্য। বর্তমান এই ডিজিটাল ওয়ার্ল্ড বলেন, ডিজিটাল স্যাটেলাইট মডার্ন আছে। পূর্বে যারা আছে, আজকে পূর্বে যারা আছে কম্পিউটার সম্বন্ধে তারা কিছুই জানে না। বর্তমানে ইয়াং জেনারেশন কতটা ইন্টেলিজেন্ট, তাদের কাছে দেশটা দিয়ে দেখেন, তাদের মধ্যে কোনো হিংসা প্রতিহিংসা দলাদলি নাই। যদি তারা সৎ থাকে, দেশ অবশ্যই আবার উন্নতি হয়ে যাবে। বাংলাদেশ সে যে স্টুডেন্ট আছে, এদের বিদেশে আসতে হবে না, বাংলাদেশের অর্থনৈতিক অবস্থা চাঙ্গা হয়ে যাবে ইনশাআল্লাহ। শুধু দেশকে একটু ভালোবাসে এবং দেশের যে কি বলে, এই যে হানাহানি, কাটাকাটি, মারামারি স্টপ করেন। এখন ২০২৪, এই যুগে এইসব নাই, সেটা চেঞ্জ করলে তাহলে ইনশাআল্লাহ আবার বাংলাদেশ সুন্দর হয়ে যাবে।